তো যে জাতির কাছে মুসলমান শব্দটা স্টপ রাখলাম, বাদ দিলাম, মানুষের ইজ্জত এবং মানুষের জীবনের মূল্য যাদের কাছে নাই, পৃথিবী তাদের কাছে কখনোই নিরাপদ না। এই জন্য এদের অবস্থা দেখলে হিটলারের কথা মনে হয়। হিটলার যা করছিল মনে হয় ভালোই করছে। হিটলার বড় হয়েছে একজন ইহুদির ঘরে, লালিত পালিত হয়েছে ইহুদির ঘরে, মারছে ইহুদির। শেষে যখন ইহুদির হাতে ধরা পড়ছে, ইহুদিরা জিজ্ঞেস করে, তুমি কি চাও, মরার আগে তোমার আশা কি? আমি ইহুদি হইতে চাই। ইহুদিরা মজা করে বলে, চান্দু, যতই তুমি আমাদেরকে মন গলানোর চেষ্টা করো, তুমি যে কি পরিমাণের ক্ষতি আমাদের করছো, এখন ইহুদি হয়ে গেলে তোমাদেরকে আমি তোমাকে ছেড়ে দেব না। হিটলার বলে, আমি জানি আমাদের ছাড়বি না। তো জানার পর ইহুদি কেন হতে চাও? মরার আগে এটা দেখে যেতাম যে আরেকটা ইহুদি মরছে। আমি ইহুদি এই জন্য হতে চাই যে আরেকটা ইহুদি মরছে, এটা আমি দেখে যেতে চাই, মানে আমি ইহুদি হয়ে মরলাম। এই পরিমাণের ঘৃণা ছিল। কেন? যে তারা যেখানে গেছে সেখানেই বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যেখানে গেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতাইনা মুসাল কিতাব। মুসা নবী কোন নবীর, কোন উম্মতের নবী ছিল? বনি ইসরাইলের। বলেন, মুসা নবী কোন নবীর উম্মতের নবী ছিল? বনি ইসরাইলের। আল্লাহ বলেন, ওয়া আতাইনা মুসাল কিতাব, আমি মুসাকে আসমানি কিতাব দিলাম, তাওরাত দিলাম। ওয়া জাআলনাহু হুদান, এবং এই তাওরাতকে বানালাম পথ প্রদর্শক লিবানি ইসরাইল, বনি ইসরাইলের জন্য, যে তাওরাতকে আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না, বলে দিলাম। এবং বললাম, আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, আমাকে ছাড়া কাউকে রব মানবে না, বলে দিলাম। কিন্তু এরপর কি করছে তারা? নিজেদেরকে একজন জাদুঘরের জাদু দেখে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। নবী মুসা গেছেন আল্লাহ তাআলার কাছে কিতাব আনতে, নিজের ভাই হারুনকে দিয়ে গেছেন, আমি তো 40 দিনের জন্য চলে যেতেছি তুর পাহাড়ে, তুমি বনি ইসরায়েলের দেখভাল করবা। 40 দিন পরে আয়সা দেখে বনি ইসরায়েলের বেশিরভাগ মানুষ গুমরা হয়ে গেছে। কয়দিন মাত্র? 40 দিন। আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন কত বছর? কত শত? এক কথায় 1500 বছর প্রায়।
আমরা যারা এখানে আছি আমরা মানি, বিশ্বাস করি, এটা আমাদের ঈমান যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর জায়গায় কাউকে বসানো যাবে না। 1500 বছর পরেও যদি আমাদের নবীর শানে কেউ কোনো কটূক্তি করে, সামান্য কথা বলে, কথা ঠিক না? আর 40 দিন পরে আসছে, আইসা দেখে বনি ইসরায়েল অর্ধেকের বেশি তারা নাফরমান হয়ে গেছে। মুসা নবীর রাগ বেশি, নিজের ভাইয়ের হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের দাড়ির মধ্যে ধরছে, তোমার দায়িত্ব দিয়ে গেলাম বনি ইসরায়েলকে দেখাশোনা করার জন্য, কেউ যাতে পথভ্রষ্ট না হয়, এই কাজ কেন করলে? হারুন আলাইহিস সালাম বলেন, আমি যথেষ্ট চেষ্টা করছি, ওরা আমারে মারতে আয়। যে জাতি নিজের নবীকে, নিজেদেরকে নবী তাদেরকে তাওহীদের শিক্ষা দেওয়ার জন্য, শিরিক থেকে বাঁচানোর জন্য তালিম দিতে গেলে মারতে আসে, সে জাতি উম্মতে মুহাম্মাদিকে সুযোগ পাইলে মারবে না, এটা যারা বিশ্বাস করে তারা ঘুমের ঘরে আছে। কথা ঠিক না? এই জন্য আমাদের দরকার আমাদের অবস্থান থেকে, আমাদের জায়গা থেকে দিলের ভিতরে যত প্রকারের ঘৃণা আছে এবং যত প্রকারের কথা আছে আল্লাহ তাআলার কাছে বলা, উপায় তো নাই। আমাদের কাজ ছিল তাদের পাশে, তাদের কাঁধে কাঁধ মিলাইয়া তাদের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে দাঁড়ানো, আমাদের নাই এটা। অনেকে এটা মনে করে করতেছে যারা করুক, এটা তো আমাদের কাজ না। ভাই, আপনি বিশ্বাস করেন, রসুল বলেন যার দিলের মধ্যে জেহাদের তামান্না নাই সে মুনাফিক হয়ে মরবে, কোনো সন্দেহ নাই। যার দিলের মধ্যে জেহাদের তামান্না নাই সে আমার দলের অন্তর্ভুক্ত না। শুধু হাতে অস্ত্র নিয়ে জেহাদ করার নাম জেহাদ না, মুজাহিদদেরকে সমর্থন করা, তাদেরকে রসদ যোগানো, এটাও জেহাদের অন্তর্ভুক্ত। এই জন্য তাদের অসহায়ত্ব দেখলে আমাদের দিল কাঁদে, তাদের অসহায়ত্ব দেখলে নিজেদের রাতের ঘুম নষ্ট হয়ে যায়, তাদের অসহায়ত্ব দেখলে নিজেদের ঘরের খাবার সব রান্না হইতেছে, কিন্তু তারা কি খায়, কোথায় বসবাস করে, কিভাবে তারা চলতেছে, এটা যদি নিজের মধ্যে একটু জ্বলন সৃষ্টি না হয়, আফসোস সৃষ্টি না হয়, তাহলে ঈমান নিয়ে সন্দেহ আছে। আল্লাহ তাআলা বলেন, যুগ যুগ ধরে চেষ্টা করছে ফিলিস্তিনকে শেষ করার জন্য।
সূরা ইসরা 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা ওয়া আন্না আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলেন আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম। এখনকার তাদের সাথে পূর্বের নবীদের হাল ও তার কোরআনের আয়াতের সাথে আমরা মিলাই। জমিন কাঁপতেছে, পানি নাই, খাবার নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, পোশাক নাই। তো উম্মত এসে নবীর কাছে বলে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। আমরা দেখি ফিলিস্তিনের মুসলমানদের লাশ, আল্লাহ দেখেন তারা শহীদ হইয়া জান্নাতের বাগ। সুবহানাল্লাহ। আমরা দেখি ফিলিস্তিনের মুসলমানদের সামনে পানি নেই, আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতের শরাব অপেক্ষা করতেছে। আমরা দেখি ফিলিস্তিনের মুসলমানদের বাড়িঘর নাই, শহর নাই, সব শেষ হয়ে গেছে। কিন্তু যদি অন্য অ্যাঙ্গেলে ভাবি, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমার জান্নাতের ঘরগুলো তৈয়ার। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত। এই দুনিয়াতে যত মানুষ দুনিয়াতে আগমন করে, যার দিলের মধ্যে ঈমান আছে, সে দিলে দিলে তামান্না করে আমি জান্নাতি হব, তামান্না করে কি করে না? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন তোমাদের দিলের মধ্যে তামান্না হলো তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তবে জান্নাতের মধ্যে প্রবেশ করার আগে তোমাদের কতগুলা কাজ সমাধান করতে হবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। পূর্বের উম্মতের কিছু দৃষ্টান্ত আল্লাহ বলেন, পূর্বের উম্মতের উপর অনেক মুসিবত আসছিল, তোমাদের উপর আসবে।
ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আল্লাহ বলেন মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু। মাসাতহুমুল বা'সা ওয়াদ-দাররা, আল্লাহ বলেন তাদের মুসিবত আসছে, খাবার নাই, পানি নাই, ঘর নাই, সব শেষ হয়ে গেছে। ওয়া যুলজিলু, তাদের পা কাঁপতেছে। এর অর্থ হলো আল্লাহ তাআলা বলেন তৎকালীন জমানায় মানুষের পা কাঁপছে ক্ষুধার তাড়নায়। উম্মতে মুহাম্মাদি তোমাদের পা কাঁপবে ও মুসলমানদের বোমের আওয়াজে পা কাঁপবে, জমিন কাঁপতে থাকবে। ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু। সব উম্মত মিলে সেই নবীর কাছে গিয়া বলে আল্লাহর সাহায্য কবে আসবে? নবীর কাছে দৌড়ে গিয়া বলে আল্লাহর সাহায্য আমাদের উপরে কবে আসবে? আল্লাহ কবে আমাদের উপরে নুসরাত করবেন? আসমানি মদদ কবে আসবে? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আমাদের জন্য বরাদ্দ? ভালো করে মনে রাখেন, বাইতুল্লাহর বর্তমান একজন ইমাম বলেন, উম্মতে মুহাম্মাদি আমরা সব দোয়ার মাধ্যমে শেষ করতে চাই, চাই কি চাই না? হুজুর আমার ঘরে খাবার নেই, দোয়া করেন। আমার ঘরে আমার সন্তান কথা শোনে না, দোয়া করেন। হুজুর আমার ঘরে আমার বিবি কথা মানে না, দোয়া করেন। ভাই, দোয়ার দ্বারা সব সমস্যার সমাধান হয় না। যদি দোয়ার দ্বারা সব সমস্যার সমাধান হতো নবীজি জিহাদে যাইতেন না। কথা বলেন ঠিক কিনা? সব সমস্যার সমাধান যদি দোয়ার মাধ্যমে হতো তো নবীর চাইতে মুস্তাজাবুদ দাওয়াত, যিনি দোয়া করলেই কবুল হয়, উনি সব দোয়ার মাধ্যমে শেষ করতেন। এই জন্য নবীজি বুঝাইছেন দোয়ার মাধ্যমে সব শেষ হয় না, নিজেদেরকে বিলীন করে দিতে হয়। আজকে যদি উম্মতে মুহাম্মাদি শুধু আওয়াজ তুলতো সাবধান, তাহলে ডোনাল্ড ট্রাম্প কোন পৃথিবীর কোন পরাশক্তির অধিকার ছিল না, শক্তি ছিল না, সাহস ছিল না ফিলিস্তিনের একটা পশমকে হেলানো। কথা বলেন ঠিক? নবীদের চাইতে সবচাইতে বড় মুস্তাজাবুদ দাওয়াত ছিল আর কেউ। মুস্তাজাবুদ দাওয়াত মানে যিনি দোয়া করলেই কবুল হয়, যিনি দোয়া করলেই কবুল হয়, উনি বদরে যাইতেন না। দোয়া করলেই যদি আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিতেন, উহুদে যাইতেন না। দোয়ার মাধ্যমে যদি সমাধান করতেন, মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লাগতো না। দোয়া ছেড়ে যদি সমাধান হতো তাহলে নিজেদের আত্মীয় স্বজন সব সাহাবা ইকরাম ত্যাগ করতেন না। দোয়ার মাধ্যমে যদি সমাধান হতো হুনাইনে সাহাবা ইকরাম কাফেরদের মুখোমুখি হতেন না। দোয়ার মাধ্যমে যদি সমাধান হতো 46টা যুদ্ধ হতো না। কথা বলেন ঠিক না? তাহলে আমরা চাই দোয়ার মাধ্যমে সব শেষ করে দিতে। ইয়াসির আদ-দুসাইরি বাইতুল্লাহর একজন বর্তমান ইমাম, উনি বলেন উম্মতে মুহাম্মাদি দোয়ার মাধ্যমে সব সমস্যার সমাধান যদি হতো তাহলে সবচেয়ে বড় দোয়া কবুল হতো নবীজির, সব দোয়ার মাধ্যমে শেষ করে দিতেন।
এই জন্য দোস্ত আহবাব, আমরা নিজেদেরকে যে কোনো সময় যে কোনো হালতে ডাক আসতে পারে, অথবা আমরাও যে অবস্থার মধ্যে আছি আমরাও কিন্তু নিরাপদ না। আমরা নিরাপদ নিরাপদ। ভারতের এস জয়শঙ্কর বলে দিল্লির চাইতে, ভারতের চাইতে বাংলাদেশের কল্যাণ কেউ কামনা করে না, এটা এক নম্বরে ডাহা মিথ্যা কথা। ওদের চাইতে আমাদের ক্ষতি বেশি কেউ করে নাই, করবেও না। কারণ সবচেয়ে বড় হলো তারা হিন্দু, তারা আমাদের কখনোই খাঁটি বন্ধু হতে পারে না। অমুসলমান মুসলমানের বন্ধু যদি দাবি করে তাহলে এক নম্বর এটা ধোঁকাবাজ আর মিথ্যা। ওরা যে কোনো সময় গাদ্দারি করবে, যে কোনো দলের, যে কোনো মাযহাবের এবং যে কোনো ধর্মের বিশ্বাসী হোক না, সে যদি মোমেন না হয় সে যে কোনো সময় আমার সাথে চোখ উল্টাবে।